আমার ভাই মনে হয় বেশ আছে। অবশ্যই ভাবি নিরালা, আগে তো জানি না
সেই ঝড় হইতেছে, সেই হাই রে বাতাস, পাতা সব উইরে উইরে বাতাস পুকুরের মধ্যে ফেলাইতেছে। এই পরিমাণ পাতা পড়ছে।
ভিডিও নেই, তাহলে পরে কি নিবা?
<laughs> তুই কি কস? কিছু চাস আমার কাছে? এই ঠ্যাং দিলে সালাম দেসনি। গাছের ডালপালা সব ভেঙে পড়ছে বাতাসে। আর এইদিকে হচ্ছে কলা গাছ পড়ে গেছে, এটা সরাইতে হয়েছে। দেখেন কলা গাছের অবস্থা, পড়ে গেছে সব বাতাসে। এই দেখেন অবস্থা। এটা হলো হচ্ছে ঝড় হয়েছে, প্রচন্ড বাতাস ছিল, কলা গাছ টাছ ভেঙে পড়ছে। বিড়াল হচ্ছে ব্যায়াম করতেছে এখানে। বুঝছি তুই অনেকখানি পাস, হুম অনেক শক্তি বুঝছি। এটা হচ্ছে আমাদের ক্ষতি করছে কলা গাছের মেইন যে পাতাটা, মানে মেইন এটা মাধ্যমে হলো কলা গাছ বড় হয়, এটা ভেঙে গেছে অলরেডি। পরে যে ছাগল অ্যাটাক করছিল আবার। এখানে মনে হচ্ছে পুরো কুয়াশা চলতেছে, আসলে কুয়াশা না বা শীতকালও না, এখন বৃষ্টির মানে আবহাওয়া একেবারে পরিবেশ এত ঘোলা, এখানে মনে হচ্ছে শীতকাল বা কুয়াশা, আসলে কুয়াশা না। আজকে হচ্ছে নবমতম রোজা, ইফতারের আরো আধা ঘন্টা বাকি, ঠিক এই সময়টাতে এই অবস্থা। মনে হচ্ছে অনেক কুয়াশা পড়ছে বা ভোরবেলা মনে হচ্ছে, সকাল বা একেবারে পরন্ত সন্ধ্যা এরকম। আসলে এখন ইফতারের আগ মুহূর্ত, আমরা মেসেজ করতেছি, পুকুর পাড়ে আসছি। এই যে আমাদের বিটল মেসেজ করতেছে, আমরা সবাই রোজা আছি। পাতাটা নিয়ে যা, ছাগলরে দিস. এই পাতাটা কেউ কাইটা দিছে মনে হয়, কলা গাছে ছিল।
আমরা গাছ ঠিকঠাক আছে? এই যে আমরা গাছের নতুন পাতা, সাথে সাথে ফুল। দোয়া করিস আমরা জানি ঠিকই। এবার আমাদের সন্ধ্যা ফুল গাছ সন্ধ্যাবেলা অলরেডি ফুটে গেছে। ছোটবেলায় সন্ধ্যা হলেই এই ফুলগুলা দেখতাম, সন্ধ্যা ফুল সন্ধ্যা বেলায় ফুটতো, ভালো লাগতো অনেক। মানে গাঁদা ফুলগুলা গাছ এখন প্রায় শেষের পথে। সন্ধ্যা ফুলগুলা সন্ধ্যার সময় খুব দারুণভাবে ফুটছে। এটি হচ্ছে গোলাপ ফুল, অসাধারণ।